আজকে রান্না হচ্ছে হলো পুঁই শাক ভাজি। খালা, পুঁই শাকটা মনে হয় বেশি কচি ছিল না, মানে ইয়া হচ্ছে কম, ঢেকে দেই
না,
কেন, পানি উঠবে?
পানি লাল হয়ে গেলে শাক ভালো লাগে না।
ও, ওটা একটু কমায় দিতে হবে। আর এখানে আছে হলো ভাত, ভাত প্রায় মনে হয় হয়ে গেছে। আম্মার জন্য একটু নরম করতে হয়। আর এখানে খালা হলো চিকেন কাটতেছে। তারপরে হলো একটু বাইলা মাছ আছে, এটা হলো ইয়া সমুদ্রের বাইলা, সেই বাইলা মাছটা আবার আজকে একটু ভর্তা করা লাগবে, আবার চিকেনও রান্না করা লাগবে। কাজেই কাজের অনেক রকম মানে ইয়া আছে, একটা কাজ না। আর রান্নাঘর যতবারই গোছাইছি ততবারই এলোমেলো হয়েছে। এখন খালা চলে যাওয়ার পরে আবার গোছাইতে হবে। এই যে পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে, কাটা আছে, খালা খেয়ে যায় সব করে। এই এখন রান্নাটা হলো পুঁই শাকটা না, মানে আমার কোনো শাকই পছন্দ না, তারপরে পুঁই শাকটা মনে হয় যে একটু ভালো লাগে অন্য অন্য শাকের চেয়ে, পুঁই শাক আর পালং শাকটা। যে আমার খালার পুঁই শাক ভাজির <coughs> ফাইনাল লুক, শুকনা মরিচ কাঁচা মরিচ সব দিয়ে এই শাক একবার যে খাবে সে খালার কথা সারা জীবন ভুলতে পারবে না। তারপর রান্না হচ্ছে হলো চিকেন। চিকেন তো যে আম্মার খাবার তালিকায় গরুর গোশটা তো আম্মা দেখা যায় যে অ্যাসিডিটির জন্য খেতে পারে না, এই কারণে চিকেনটা রাখতেই হয় আম্মার জন্য আর মাহিনের জন্য, না রাখলে উপায় নাই। আম্মা খেতে চায় না একদমই, তারপরেও দেখা যায় যে রাখতে হয়। মাছ কাটা হয় নাই তাই না খালা? বেগুন দিয়ে কি করবে? ও, তারপর লাস্ট রান্না হলো হলো শুটকি মাছ ভুনা।
একটু তেল বেশি করে গেছে, পানি কম দিই।
থাক অসুবিধা নেই, যা হয়েছে হয়েছে। এটা হলো শুটকি মাছ ভুনা। আম্মা একা একা লাঞ্চ করতে বসছে, কারণ আম্মার ইনসুলিন দিছে, খাবার সময় হয়ে গেছে, একদম 1:10 বাজে, বাসায় সবাই নামাজ পড়তে চলে গেছে। তো আজকে আমাদের আছে হলো ভাত, কোনো কিছু বাড়াবাড়ি করা হয় নাই, কারণ এখনো খেতে বসার 1-1.5 ঘন্টা দেরি। এখানে আছে চিকেন, আর খালা রান্নাঘর ক্লিন করতেছে। এখানে আছে হলো শুটকি মাছ ভুনা বেগুন দিয়ে, লম্বা বেগুন দিয়ে। এখানে আছে পুঁই শাক ভাজি, এখানে আছে হলো ডাল।
এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ।
আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহ যেভাবে রাখে সে অবস্থাতেই আছি। তো যাই হোক, এখন বাজে প্রায় 1:45। সবাই নামাজ পড়তে চলে গেছে, আমার সাহেব গেছে, দুই ছেলে গেছে, জাস্ট আম্মা আর আমি বাসায়। আম্মাকে লাঞ্চ মানে আগে আগে করতে দিছি, কারণ আম্মার তো একটা টাইমিংয়ের মধ্যে চলতে হয়। এখন 1টার দিকে আম্মার লাঞ্চের সময় হয়ে গেছিলো, আম্মা শুধু লাঞ্চ করে ফেলছে। আর বৃষ্টির কথা কি বলবো, এই যে ঘরের মধ্যে সব কাপড় চোপড় বস্তির মতো, যেটা আমার একদমই পছন্দ না, সেটা আমাকে করতে হচ্ছে, কিচ্ছু করার নাই। একদম পুরা বাসাটা মনে হচ্ছে বস্তি। এই মানে যতবারই কাপড় চোপড় দিচ্ছি ততবারই তুলতে হচ্ছে। এই যে বাইরে আবার বৃষ্টি, আর আমার বাসায় তো কাপড় চোপড় দিতেই হবে, কোনো উপায় নাই। দুইবার ওয়াশিং মেশিনে কাপড় দিছি এই বৃষ্টির দিনে, মানে এই হলো আমার নাজেহাল অবস্থা। তো যাই হোক, দুই ছেলে চলে গেছে নামাজ পড়তে, আমার সাহেবও চলে গেছে নামাজ পড়তে, এখনো আসে নাই। ওরা দুটার মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে আসবে। আর আমিও না, বৃষ্টিতে কাপড় ভিজলে এত খারাপ লাগে তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। তো যাই হোক, এখানে আম্মা এতক্ষণ বসেছিল, এখন আবার আমি একটু বসি। এই আজকে রান্না বান্না কি সেটা তো দেখাই ফেলছি, এখন ওদের জন্য অপেক্ষা করতেছি, ওরা আসলে খাবার খেয়ে জাস্ট রেস্টে চলে যাব। কালকে রাতে একদম ঘুম হয় নাই, আমাকে তেমনি ঘুমের ওষুধ খেতে হয়। তারপরে আবার আম্মার 2টার সময় একটা ইঞ্জেকশন ছিল, আম্মার ইঞ্জেকশনটা আবার স্যালাইনের মাধ্যমে দিতে হয়, মানে প্রায় ঘন্টাখানেক সময় লাগে, অর্থাৎ প্রায় 1টা থেকে 2টা 2:30 পর্যন্ত জাগা ছিলাম এই। আর আমার তেমনি মানে ঘুম ধরে না, তারপর আবার ঘুমে যদি ব্রেক হয় তাহলে আরও ঘুম এলোমেলো হয়ে যায়। আবার পরেরটা ছিল হলো সকাল 7টায়, তো যাই হোক দিতে দিতে 7:30টার মতো বেজে গেছিলো। এই হলো অবস্থা। তো যাই হোক, তারপরও যে খুব একটা খারাপ লাগে সেটা লাগে নাই, কারণ আম্মাকে এই সময়টা সাপোর্ট না দিলে আম্মার শরীরের কন্ডিশন খুবই খারাপ, খুবই খারাপ। মানে অ্যান্টিবায়োটিকটা যদি আম্মার কাজ না হয় তাহলে পরবর্তীতে আবার দেখা যাবে যে আরও বেশি মানে আরও হার্ড কোনো কিছুতে যেতে হবে। তা আল্লাহ যাতে সেটা না করে, মনের মধ্যে সবসময় সেই অজানা আশঙ্কাটা কাজ করতেছে। আমার আব্বাও প্রচুর পরিমাণে টেনশন করতেছে ব্যাপারটা নিয়ে। এই হলো অবস্থা। আর আম্মাকে একদম কড়াকড়ি নিয়মের মধ্যে রাখা হয়েছে যাতে ডায়াবেটিসটা কোনোভাবে না বাড়ে। মিষ্টি তো খাচ্ছে না, তারপরেও ডায়াবেটিসের বয়স হয়ে গেলে ডায়াবেটিস তখন আসলে কন্ট্রোলে থাকতে চায় না। ডাক্তাররা তো বলেই, এই ডাক্তাররা হলো বই পড়ে ডাক্তার হয়েছে, তারা তো তাদের মতো করে বলে, কিন্তু আসলে বাস্তবে তো দেখা যায় জিনিসটা অন্যরকম হয়ে যায়। এই হলো অবস্থা। তো যাই হোক, এখন সবার জন্য একটু অপেক্ষা করতেছি। অনেক কাজ করছি, এত টায়ার্ড লাগতেছে। 3টা ওয়াশরুম ধোয়া। এখন কেউ বলবে যে আপনার ওয়াশরুম কি আপনার কাজের লোকরা ধোয় না? না, আমার বাসায় যেহেতু আমার কাজের লোকরা রান্না বান্না করে, তারপরে আবার আমার বাসায় কাজ করে আরও অন্যান্য বাসায় যায়, ওয়াশরুমগুলো ধুতে তো মানুষ ভিজে যাবে। এই কারণে আমি আমার কাজের বউদের দিয়ে কখনো ওয়াশরুম ক্লিন করাই না। সাধারণত আমি বা আমার সাহেব যেদিন ডিপ ক্লিন করি সেদিন দুজন মিলেই করি, যেদিন আর প্রতিদিন তো করাই হয়।
তো যাই হোক, এই হলো অবস্থা। আর পুরা বাসাটা তো আসলে আমরা একটু গোছায় থাকতে পছন্দ করি, অগোছানো মানুষদের মতো থাকতে পারি না, দেখে না অনেক কষ্ট হয়। মানে প্রতিদিনই এক ধরনের কাজ প্রতিদিন করতে হয়। তারপরে আবার কালকে দুই ছেলের স্কুলে পরীক্ষা আছে, তাদের একটু প্রিপারেশন, তাদের একটু গোছ গাছ করে দেওয়ার ব্যাপার, এটা তো আছেই। আজকের জন্য খাবার সবকিছু একদম হাঁড়ি পাতিল নিয়ে টেবিলে বসা হয়েছে, কারণ আবার বাড়াবাড়ি করলে আবার সেগুলো মাজতে হবে, ধুতে হবে। আজকে খালা রান্নাঘর থেকে বের হওয়ার আগে আমি চলে গেছিলাম গোসলে, খালাই রান্নাঘর সবকিছু করে গেছে। তো যাই হোক, ভালোই করছে, একদম খারাপ করে নাই। এই তারপর ওই যে আমি এই জায়গাটা তো সবসময় মানে ইয়া রাখি, খালি রাখি, খালা তো ওই যে ভর্তি করে রেখে গেছে, এখন আর এগুলো আমি করবো না, কিছু ভালো লাগতেছে না। এই হলো অবস্থা। একই কাজ সংসারের প্রতিদিনের একই কাজ দেখা যায়, তারপরেও মানে নিত্য নৈমিত্তিক ভাবে করতে হয়, না করলে সেগুলো ভালো লাগে না দেখতে। এই গুছিয়ে থাকার উপকারিতাও যেমন আছে, অপকারিতাও তেমন আছে। তো যাই হোক, ওদের জন্য অপেক্ষা করি। এই তো মুসল্লিরা প্রায় বের হচ্ছে মসজিদ থেকে, দেখা যাচ্ছে এখান থেকে। এই যে রাস্তাটা দেখা যায় তো, মানে দু একজন করে যে বের হয় সেটা আবার দেখা যায়। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না। এই তো যাই হোক, দু একজন করে বের হচ্ছে, এখন মনে হয় চলে আসবে। তো এখন এই পর্যন্তই। স্টার্ট। আমরা ভাত খেতে বসছি, প্রচুর ক্ষুধা লাগছে। এই যে পাতলে ভাত। আজকে আমাদের কোনো কিছু বাড়াবাড়ি করা হয় নাই, কারণ কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি এই কারণে। মিশন আসে নাই এখনো, মাহিন আসছে, মাহিন ক্যামেরায়, এর জন্য আমি আর মিশুর আব্বু হলো ভিডিওতে। আজকে আমাদের ভাত হলো বুঝি না, মাহিনের চিকেন, শাক ভাজি, শুটকি মাছ ভিজানো, খেয়ে নিই।
কিছু না।
আমাদের বেগুন শুটকি খুব পছন্দ, আর কে কে পছন্দ করেন জানাবেন। বেগুন দিয়ে শুটকি মাছ, এটা আমার খালা রান্না করতে পছন্দ করে, এর জন্য আমি খেতে পছন্দ করি। এখন মাহিনও বসে পড়বে, তাই না মাহিন? সবাইকে শুভ দুপুর। এই তো এখন মাগরিবের পর আমি আসলাম একটু আম্মার জন্য স্যুপ রান্না করতে। আম্মা আজকে সকালবেলা স্যুপ খায় নাই, নাকি সকালে খাইছে খেয়াল নাই, আমারও ঠিক কিছু মনে থাকে না। তো যাই হোক, ঝটপট করে ভাবলাম যে একটু স্যুপটা রান্না করে ফেলি। আর আমার কেমন যেন একটু ঠান্ডা লেগে গেছে, মনটা খুব খারাপ। এদিকে আম্মার শরীর খারাপ, এদিকে আমার ভাগ্নিটারও নাকি সারা শরীর ব্যথা করতেছে। ছোট মানুষ বলতেছে, এই জ্বর আসে নাই কিন্তু খালি বলে যে আমার শরীর ব্যথা করতেছে। এটা যে এখনো কেন বলতেছে আল্লাহ জানে, আল্লাহ যেন কোনো বিপদ আপদ না দেয়, এই হলো কথা। কারণ ডাক্তারের কাছে দৌড়ানোর মতো পেরেশানির কাজ আমার মনে হয় না যে আর কিছুতে হয়, প্রচন্ড পরিমাণে টায়ার্ড হইতে হয়।
অনেকক্ষণ হলো আম্মা বলতেছে যে রান্না করে দেই, তা আম্মা বলতেছে যে মাগরিবের পরে দাও, এই জন্য মাগরিবের পরেই দিলাম। মাহিন চলে আসছে মসজিদ থেকে। মাহিন এখানে আসো আব্বু, তোমার বাবার সাথে দেখা হয়েছিল?
মেশিনে সার এসে।
ও আচ্ছা আচ্ছা, বসতে বলো। মিশনের স্যার চলে আসছে, মিশন এখনো বাসায় আসে নাই। আব্বু ফ্যান দিয়ে দাও। তো যাই হোক, এই যে স্যুপটা রেডি হয়ে গেছে আম্মার। মিশন মাগরিব পরে বাসায় আসে। এই যে আম্মা স্যুপ টেবিলে রাখবো, টেবিলে। আর এই যে কাপড় চোপড় সব ড্রয়ার থেকে বের করা হয়েছে, সব গোছায় ফেলতে হবে। মাহিন তুমি ওই ড্রয়ারটা একটু গোছায় ফেলবা আব্বু। চাইছে বলছে? হ্যাঁ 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 দিয়ে দাও। ওই আমার সোনা, একটু হ্যাঁ বলো, তোমার সালাম দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম।
মাহিন সবাইকে একটু সালাম দিল। মাহিন মিশনের স্যার আসছে, মিশনের স্যারকে মাহিন চা দিবে। মাহিনের তো অনেক দায়িত্ব। মিশনের আব্বু চলে আসবে বাসায় এখন, খুব একটা দেরি করবে না। কিন্তু মিশন দুষ্ট এখনো, নামাজ শেষ করে কাজটা সেরে নাই। আমাকে না মানে চাটা না আমার সাধারণত ওভেনে গরম করলে আমার কাছে খেতে ভাল লাগে না, আমার কাছে মনে হয় পাতিলে গরম করলেই ভালো লাগে বেশি। তো যাই হোক, স্যারের চাটা একটু গরম করে দেই, কারণ মিশন তো নামাজ পড়বে, আসবে, তারপরে আবার পড়তে বসবে। চাটা গরম করে ফেলছি। আব্বু এখানে ফ্যানটা দাও, নানের স্যুপটা ঠান্ডা হোক। এই যে আম্মার স্যুপটা এখানে ফ্যান দিয়ে দাও, দরজা খোলাই রাখো, তোমার আব্বু আসবে, মিশন আসবে। তো যাই হোক, স্যারের চাটা রেডি করে দেই। আর ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি, এখন অনেক কাজ আছে, ড্রয়ারটা গোছাবো, তারপরে আবার নিচে যাব। বেশ খানিক মানে এলোমেলো কাজ, এলোমেলো কাজ, কাজগুলো সব শেষ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমার এই একঘেয়েমি ব্লগের সাথে থাকবেন। আমাদের জীবনটা যেন একটু ইজি হয়ে যায়, আমার আম্মা যেন একটু সুস্থ হয়ে যায়, আমরা যেন একটু স্বাভাবিক জীবনে ফিরতে পারি। এই 6 ঘন্টা পর পর ইনজেকশন, আম্মার যে কি পরিমাণ কষ্ট হয় তা আসলে চোখে না দেখলে বোঝা যাবে না। ক্যানোলা পরে থাকাই তো একটা কষ্ট, সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে 6 ঘন্টা পর পরই, রাত 2টা নাই, সকাল 6টা 7টা নাই, মানে আম্মার ইয়া করতে হচ্ছে। এই আমাদের কষ্ট কষ্ট না, তো আম্মা তো এমনিতে রুগী, তারপর আবার কিচ্ছু খাওয়া দাওয়া করা যাচ্ছে না ডায়াবেটিসের বাড়ার ভয়ে। এই আমরা সব চেষ্টা করতেছি যে ডায়াবেটিসটা যেন কোনোভাবেই না বাড়ে। তবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, পারলে একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।